সরকারের নির্দেশেকে উপেক্ষা করে চাষিদের থেকে কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছ কেজি করে ধলতা নেওয়ার অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে চাষিরা প্রতিবাদ করলে মিল মালিকের পক্ষ নিয়ে চাষিদের দালাল ও ফরে বলে তকমা দেওয়ার অভিযোগ সোসাইটি ম্যানেজারের বিরুদ্ধে হরিচন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসিয়াটা এসকে ইউএস সোসাইটির ঘটনা এটি মঙ্গলবার বিকেলের সোসাইটি ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখায় কৃষকরা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চাষিদের অভিযোগ মিল মালিক ও সোসাইটি ম্যানেজার মিলিতভাবে চাষিদের শোষণ করছে চাষিদের কাছ থেকে গড়পর্তা কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছয় কেজি করে ধলতা নিচ্ছে মিল মালিক ধলতা দিতে না চাইলে ধান ক্রয় করতে অস্বীকার করছে যদিও মিল মালিক ধলতা নেওয়ার কথা অস্বীকার করেছেন কিন্তু কেউ কথা শুনছে না সবাই বলছে ঢালটা নিবই ঢালটা ছাড়া ধান দেওয়া নেব না আমরা মিলার ধান নিচ্ছে না না নিচ্ছে না কত করে ধানটা নিচ্ছে ঢালটা কুইন্টালে আপনার পাঁচ কিলো নিচ্ছে তো সরকার তো নিয়ম নেই এরকম ঢালটা নেবার আমরা তো জানি তো সরকার নিয়ম নাই কিন্তু এখানে নিবে তাছাড়া আমাদের ছাড়ছে না না হলে আপনার ধান নিচ্ছে না না ধান নিবে না তাহলে আমরা ধানটা কি খাবো এতগুলো ধান এখন কত কুইন্টাল ধান নিচ্ছে পনেরো কুইন্টাল নেওয়ার নিয়ম তো ছিল ত্রিশ কুইন্টাল না এখন পনেরো কুইন্টাল তাহলে বাদবাকি ধানগুলো তারা কি ভাবে নিচ্ছে তাহলে বাদ ধানগুলো আমাদের কোনো কাগজ কলমে নাই তারা অন্যভাবে ধানগুলো মানে টাকা দিয়ে তারা ধান দিয়ে দিচ্ছে সরকারকে হ্যাঁ টাকা দিয়ে ধান দিয়ে দিচ্ছে আপনি কি ধান দিয়েছেন এখানে এই তো আমি দিচ্ছি এখন এই যে এটা দিচ্ছি অপরদিকে 30 কুইন্টাল থেকে কমিয়ে 10 কুইন্টাল করে চাষীদের থেকে ধান ক্রয় করছে সোসাইটি নানান অচেলায় সোসাইটির ম্যানেজার ও মিল মালিকের কর্মচারীরা চাষীদের থেকে কিছু টাকা আদায় করে নিচ্ছে বলে অভিযোগ ধান কেনার শিবিরে সরকারি আধিকারিক না থাকায় মিল মালিক ও সোসাইটি নিজের ইচ্ছে মতন চাষিদের শোষণ করছে আমি আমার কাকার সঙ্গে সকালবেলা ধান নিয়ে আসছিলাম তুলসাটা সোসাইটি বলে একটা আছে সেখানে ডেট ধরেছিলাম এখানে ধান বিক্রি করতে এসে সিরিয়াল পেলাম তিন নাম্বার তিন নম্বরে ধান মাপলাম মাপার পরে উনি যে আছে ওনার বোমা মারলো বোমা মেরে মিল পাস ধান ওই তুললো তোলার পরে সমস্ত ধান মাপার পরে দেখলাম যে পনেরো কুইন্টাল পঁচাশি কেজি ধান মাপল উনি মাপার পরে আমাকে পনেরো কুইন্টালের স্লিপ দিল কাকাকে আমি বললাম যে এটা পঁচাশি কেজি কোথায় গেলো বলছে এটা সবাই দিচ্ছে তোমাকেও দিতে হবে ধলতা নাহলে ধান তোলা যাবে না বুঝলেন তারপরে আমি বললাম পঁচাশি কেজি কিসের জন্য গভর্নমেন্ট তো আমি কিছুদিন আগে বুলবুলচন্ডী না হবিদপুরের ডিএম সাহেব স্বয়ং নিজে ধান রিটার্ন দিয়েছে না ধলতাটা তো আমাদেরও আমরাও তো চাষি তো আমাদেরকেও ধলতা রিটার্ন দিতে হবে বলছে ধলটা রিটার্ন দিয়ে তোমাকে ধান ফেরত নিয়েছে তবে আমাকে হুমকি দিচ্ছে কে বলছে কথা এটা মিলারের লোক বলছে তারপরে এই স্লিপটা যখন দিচ্ছে স্লিপটাতে একশো টাকা চাইছে মিলারের লোক বলছে স্লিপ একশো টাকা না দিলে তোমাকে দিব না তারপরে যারা খাটা করে উপরে উঠাচ্ছে ওরা একশো টাকা চাইছে তাহলে আমি বলতে চাইছি গভর্নমেন্ট যখন আমাদের চাষিদের ফ্যাসিলিটি দিয়েছে তো তাহলে কেন আমাদেরকে এরানি মিলার রানি কেন এত হ্যারাসমেন্ট করছে পনেরো কুইন্টাল ধান বিক্রি করে আমার লাভ কোথায় সোসাইটির দায়িত্বে আছে কি বলছো সোসাইটির যিনি দায়িত্বে আছেন অন্যধার যিনি আছেন উনি ওখানে বসে আছেন যারা কেসে কাজ করবে কেশ নিয়ে আসছেন রীতিমতো টাকা পে হচ্ছে কেস গুনছেন ত্রিশ কুইন্টাল মানে ধান না দিয়েই টাকাগুলো নিচ্ছে ধান টানের কোনো সম্পর্ক নেই ডাইরেক্ট টেবিলে টাকা ফেলছে মিলারের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে ডাইরেক্ট পার্চেস হয়ে যাচ্ছে ত্রিশ কুইন্টাল এটা আবার কীরকম রুল ধান দিব পনেরো কুইন্টাল আর কেসে কাজ করলে ত্রিশ কুইন্টাল এগুলো কেন হবে তো ধান তো চাষিদের কাছ থেকে নেওয়ার কথা ধান তাহলে যারা টাকা মারছে ওরা কারা চাষি ওরা হয়তো চাষিদের হয় কোনো ফরে কাজ করছে হয়তো চাষিদেরকে প্রলোভন দেখিয়ে যে ধান বিক্রি করতে গেলে লাভ নাই এই যে ধলতাল তাল ইচ্ছে আপনার এই যে একশো টাকা নিচ্ছে দুশো টাকা নিচ্ছে তো চাষি তো আতঙ্ক লাভ নাই তো বাধ্য হয়ে ফরেদের কাজটা দিতে হচ্ছে সোসাইটি ম্যানেজার সাগর কর্মকার বলেন ধানের গুণগত মান দেখে ধলতা নিচ্ছে মিল মালিক এতে তার কিছু করার নেই তবে চাষিদের কাছে কে টাকা নিচ্ছে তা জানা নেই সেরকম আমি জানি না ঠিক তবে ধানের কোয়ালিটি দেখে তারপরে ঢালতা কাটে

তার উর্ধে আমার ঠিক জানা নেই আর স্লিপ দেওয়ার নাম করে যে টাকা নিচ্ছে একশো করে না ওটা আমার জানা নেই তারপরে গাড়িতে মাল লোড করবে তার টাকা নিচ্ছে ওটাও আমার জানা নেই কিন্তু চাষিরা তো অভিযোগ করছে ধান না দিয়ে টাকা মেরে নাকি ওরা ধান দেখে দিচ্ছে না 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 এরকম ঘরেরা নাকি আসছে আপনার কাছে না না কেউ আছে আমাদের এরকম প্রমাণও আছে বলছেন আপনি করবেন You will use Bangladesh.